সকালবেলা খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তারপর আমি একটু বসেছিলাম, তো সেরকম খিদে ছিল না, কারণ সকালবেলা চা দিয়ে পাউরুটি খেয়েছিলাম। তো সেই জন্য এখন ওই দশটা সাড়ে দশটার মতো বাজে, দুটো ভাত নিয়ে বসেছিলাম। তাও ভাত টাত খাওয়া হয়ে গেছে। আর ভাত খেয়ে একটু বসেছিলাম, বসে বসে ভাবছিলাম যে বেলায় কী রান্না করা যায়। তো এই যে একটা কই মাছ ছিল, এনেছে এটা দু তিন দিন আগেই, তোমাদেরকে দেখালাম। রবিবার থেকে সেই মাছ কেনা হচ্ছে, আর তারপরে মা দিয়েছিল, সেই সবগুলোই হচ্ছিলো। তো এই মাছটা মানে জলে ছাড়া ছিল। তো আজকে আর সেরকম কিছু সবজি নেই, তো সেই জন্য মা বললো চলো মাছটাকে বেছে নিই, বেছে একটু কই মাছের ঝোল করে নেব। তো সেই জন্যে মা এখন মাছটা বেছে নিচ্ছে। আর আজকে কিন্তু খুব সুন্দর ওয়েদার আছে, মানে আজকে আকাশটা পরিষ্কার, যে কোনো জল হয়নি সকাল থেকে, রোদ ঝলমল বেশ দিন একটা। চলো মা বললো ওদিকে আমি ঝোলটা করে নিচ্ছি, আর ভাত তো গ্যাসে বসতে দেবো, তো সেই জন্য রান্নাঘরে আমি আর ঢুকলাম না, মা ভাত আর ঝোলটা করে নেবে। তো সেই জন্য আমি এদিকে যা টুকটাক কাজ আছে সেগুলো এখন করে নেব। তো সকালবেলা ডাইনিং টেবিলে খাওয়া হয়েছে, ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করা হয়নি, তো সেটাই এখন পরিষ্কার করে নেব। তারপরে দেখি আরও টুকটাক কী কাজ আছে সেগুলো করব। আমি অনেকক্ষণ ধরেই কথাই বলে যাচ্ছি, তোমাদের তো গুড মর্নিংই জানানো হয়নি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন একটি দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজকে তো মঙ্গলবার, আর এখন বাজে ওই দশটা সাড়ে দশটার মতো। কে মা ঝোল করবে বলে একটু পেঁপে, গাজর, আলু, পটল সব কিছু কুটে নিয়েছে। তো সবজির খোসাগুলো এখানে ছিল। তো চলো আমি এখন কলা পাতাতে ভালো করে তুলে মুড়ে এক সাইডে রেখে দেবো। সবজির খোসাগুলো আমরা ফেলি না, যখন যেরকম সবজি কোটা হয় সেই সবজির খোসাগুলো নিয়ে একটা প্যাকেটে রেখে দিই জড়ো করে। আমার শ্বশুরমশাই যখন বাগানে যায়, কলা গাছ বা অন্য কিছু যা চাষ করেছে গাছগুলোর গোড়ায় দেয়, সার হিসাবে কিন্তু কাজ করে। সেই জন্য আমরা সবজির খোসাগুলো রেখে দিই।
সকালবেলা বাসি ঘর বারান্দা সবই আমার
শাশুড়ি মা একবার করে ঝাঁট দেয়, বেলায় তো পায়ে পায়ে আবার নোংরা হয়ে গেছে। আর এদিকটা যেহেতু আমার রান্নাঘর, মানে রান্নাঘর ডাইনিং টেবিল আছে, তো খাওয়া দাওয়া করা হয়, তারপরে পায়ে পায়ে না খুব নোংরা হয়ে গেছে, সেই জন্য আমি বেলায় আর একবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরের কাজ আজকে সেরকম নেই, তো এদিকে টুকটাক যা কাজ ছিল তো হয়ে গেল। আর জামা কাপড়ও আজকে সেরকম কাচারও কিছু নেই। তো এইখানটা করে দিয়ে বসিয়েছিলাম দানা, মানে বীজ বসিয়েছিলাম, গাছ তো বেরায়নি, এইগুলো সব আগাছা গাছ বেরিয়ে গেছে বর্ষাতে জল পেয়ে। তো এইগুলোই এখন আমার যেগুলো কেনা টব সেগুলো থেকে সব মাটিগুলো বার করে ধুয়ে ভালো করে রেখে দেবো টবগুলো। আর যেগুলো টুকটাক ভাঙা এটা ওটা বসিয়েছিলাম সেগুলো বাগানে রেখে দেবো। অনেক রকমের বীজ কিনেছিলাম, তার মধ্যে প্রথমে বসিয়েছিলাম জিনিয়া ফুলের বীজ আর কি, জিনিয়া ফুল, তারপরে সূর্যমুখী ফুল, এগুলো কিন্তু গাছ হয়েও ছিল, যত্ন করেছিলাম, ফুলও হয়েছিল অনেক। তারপরে একটা কারণে গাছগুলো মারা গিয়েছিলো।
আর তারপরেও অনেকগুলো বীজ ছিল, সেগুলোও বসিয়েছিলাম, কিন্তু সেগুলোও কোনো কারণে গাছগুলো আর হয়নি, তো গাছগুলো মারা গিয়েছিলো। তো তারপর থেকে আর এখানটা হাত দেবো দেবো করে আর মানে পরিষ্কার করা হচ্ছিলো না। ভাবলাম চলো একদিক থেকে তো পরিষ্কার করা শুরু করতেই হবে, তো প্রথমে এইখানটা থেকেই শুরু করলাম। এই যে মাটিগুলো সব বা টবগুলো সব টবগুলো থেকে মাটিগুলো সব বার করে নিয়েছি। এখন এই যে মাটিগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো পরিষ্কার করলাম। এবার একদিন রান্নাঘরটা ধরবো, দেখি কাল পরশু করেই রান্নাঘরটা ধরবো, পরিষ্কার করব। তা আমার বরকে তো বলছিলাম যেদিনকে তোমার এবার ছুটি থাকবে দুজনে মিলে করবো, কিন্তু ও তো এখন ছুটি পাবে কি তার ঠিক নেই, তো আমি একাই করে নেব। রান্নাঘরটা বেশ নোংরা হয়েছে, তো রান্নাঘরটা দুর্গাপুজোর আগে ভালো করে পরিষ্কার করে নেব। রান্নাঘরটা হয়ে গেলে তারপরে ঘর বারান্দাগুলো ধরবো। এখানটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কি সুন্দর লাগছে না। আর এইখানে যে গাছগুলো বেঁচেছিল, এইখানে আমার শাশুড়ি দুটো কালমেঘ পাতার গাছ বসিয়েছিল, ওই দুটো গাছ, আর মানি প্ল্যান্টের গাছ আছে, আর একটা বাহারি গাছ বসিয়েছিলাম সেটা আছে। তো মানি প্ল্যান্টের গাছটা আমার অনেক বড় ছিল, ওটা এনেছি অনেক দিন আগে। মানি প্ল্যান্টের গাছটা অনেক দিন আগে, প্রায় দু তিন বছর আগে আমি একজনদের বাড়ি থেকে একটা ছোট পাতার সাথে ডাল কেটে এনে বসিয়েছিলাম। সেখান থেকে আমার রান্না যে রান্নাঘরের দেয়াল, সেখানে উঠে মানে অনেকটাই বড় হয়ে গেছিলো গাছটা, তো গা দেয়াল দিয়ে উঠছিলো, তো রঙগুলো চটে যাচ্ছিলো, সেই জন্য আমি কেটে দিয়ে ছোটো করে দিয়েছিলাম। এখন আবার বড় হয়ে গেছে জল পেয়ে। আর এদিকটা এখন কি সুন্দর লাগছে না, ভালো করে পরিষ্কার করে সবুজ মানে গাছপালাগুলো। আর এই ক্যাকটাস গাছের মতো গাছটা না দীঘা থেকে এনেছিলাম, তো বড় হয়ে গেছে, ওটা এখন এদিকে রাখলাম। আমার মেয়ে এখান দিয়ে যাওয়া আসা করে, ওই গাছে না কাঁটা আছে, তো যদি আমার মেয়ের গায়ে কাঁটা ফুঁকে যায়, সেই জন্য গাছটা ওদিকে রাখলাম। এখানে যে তিনটে গাছ ছিল সেগুলো তো ওইখানে নামিয়ে রাখলাম। তো এইখানে এই যে টবে জল থেকে কাদা, এখানটা না জল পড়ে পড়ে কাদা হয়ে গেছে, তো সেই জন্য এখানটা একটু ভালো করে জল দিয়ে এখন ধুয়ে দিচ্ছে।
কাজ টাজগুলো সব কমপ্লিট হলো। তো ভাবছিলাম স্নান করতে যাব, তো একটা বাতাবি লেবু ছিল, মানে আধখানা কালকে পরশু খেয়েছিলাম আর আধখানা ফ্রিজে ছিল, তো সেটাই এখন আমার শাশুড়ি মা কাঁচা লঙ্কা আর নুন দিয়ে মেখে দিয়েছে। তো এখন রোদ আছে, গরমে কিন্তু দারুণ খেতে লাগছে, দেখে নিশ্চয়ই তোমাদেরও লোভ লাগছে। তো কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসো। ভিডিও এডিট করে তো অনেকক্ষণ আগেই পোস্ট করে দিয়েছি, আর এখন বানাচ্ছিলাম একটু রিলস, তাই জন্যই কানে হেডফোনটা দিয়েছি। আর রিলস বানানো হয়ে গেছে, এই যে বাতাবি লেবুটা খেয়েই চলে যাব স্নান করতে। এই যে করে নিয়েছি একটু ডিম টোস্ট আর দু কাপ চা, মেয়েটাকে এখন খাইয়ে দেবো একটু, আমিও খাবো। তো একেবারে দুপুরের পর চলে এলাম সন্ধেবেলা, চাটা খাওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে এখন সেই ছোটোবেলায় ছাতা খাটিয়ে যেমন আমরা ঘর ঘর খেলতাম ওই রকম ও নিজে থেকেই খেলা করছে আর কি। আর আমার তো এই যে রাতে রান্না করতে রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে আলুও কেটে নিয়েছি, করবো একটু আলুর দম আর লুচি আমার বর খেতে চেয়েছে, করবো লুচি আর আলুর দম। তো সেই জন্য আলুর দমের তো আলু গোটা হয়ে গেছে, এখন এদিকে মানে মশলাগুলোও করে নেব। তো এতে কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা দেবো। তো প্রথমে কাজু বাদাম, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নেব, তারপরে তো আদা রসুন টমেটো পেঁয়াজ সব কিছু বেটে নেব। তো চলো এক একে সব কিছু জোগাড় করে নিই, তারপরে একেবারে রান্নাটা চাপাবো। আর ওদিকে আমার শাশুড়ি মা ময়দাটা মাখছে, এদিকে তরকারি হয়ে গেলে বেলে দিলে আমি লুচিগুলো ভেজে নেব। আলুর দমে আমার মশলা কষানো হয়ে গেছে, আর এখন এদিকে জল ঢেলে দিচ্ছি, আলুগুলো এখন সিদ্ধ হয়ে যাক। আর আলুর দমের যে রেসিপিটা সেটা আমি ছোট একটা ভিডিও করে দেব, তাই এতে আর দেখালাম না। তো তরকারিও আমার হয়ে গেছে, এদিকে এখন লুচিগুলো ভেজে নেব। আজকে আর কড়াতে লুচি ভাজবো না, এই প্যানটাতেই আজকে লুচিগুলো ভেজে নেব। আর এইটাতে হয়ও খুব সুন্দর সব কিছু রান্না। চলো ভিডিও করে দেওয়ার মতো তো আমার কেউ নেই, আমি একাই ফোন ধরি ভিডিও করি, তো সেই জন্য চলো অসুবিধা হচ্ছে। তো চলো লুচিগুলো ভেজে নিই, এক হাতে ফোন ধরে তো লুচিগুলো ভাজতে পারছি না। তো চলো একেবারে তোমার সাথে আসছি আবার রাতের খাবার নিয়ে। তো এই যে এখন বাজে রাত দশটা মতো, আমার বড়মশাই বাড়ি চলে এসেছে, আর আমাদের এই যে খাবার মানে রাতের ডিনারটা নিয়ে নিয়েছি। তো তোমরা তো দেখেইছো কী হয়েছে যে রাতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।